আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা আগুন বাগান পরিদর্শনে আসছি। এখানে দেখতে পাচ্ছেন যে গাছগুলো, এগুলো মানে সময় মতো যে প্রুনিংটা করা দরকার সেটা হয় নাই, আর যার কারণে কিন্তু ফুলগুলো অনেক পরে আসছে। দেখেন এইখানে দেখাই, এই যে ফুল আসছে, এটা কিন্তু প্রুনিংটা লেট হওয়ার কারণে এটা হয়েছে। এই পাশে যদি দেখেন এখানেও সেম যে ফুলগুলি আসছে, এই যে ফুল, বাট অনেক পরে, কারণ হলো প্রুনিংটা হয়েছে লেটে।
একদম ই রুগ্ন শুকনো, এখান তো ফল হবে না ভালো।
এই যে প্রুনিংগুলি করছে অনেক লেটে। দেখেন এই ফুল আসার দেরিতে আসার মূল কারণ হলো প্রুনিং টাইমটা ছিল লেট। এই পাশে দেখাই, এই যে গাছের গোড়া দিয়ে যে ডালটা বেরিয়েছে, এই যে লেটে প্রুনিং করার কারণে যে কুশি নিচ থেকে বেরিয়েছে সেগুলোতে ফুল আসছে।
ভাই আপনার মনে হয় কি গাছের ট্রেনিং প্রুনিং সঠিক ছিল?
না, এটা সঠিক ছিল না বিধায় এরকম হয়েছে। এই পাশে ঘুরেন।
আর গাছের অনুখাদ্যের কারণে ঘাটতি আছে না?
আর গাছের খাদ্যের ঘাটতি আছে, অনেক যথেষ্ট খাদ্যের ঘাটতি আছে।
বিশাল বাগান করছে কিন্তু।
আর হাইটটা কিন্তু এত হওয়ার কথা না, হাইট আরো ডাউনে আসার কথা, অনেক হাইট দিয়ে ফেলাইছে।
না, হাইট কতটুকু ভাই? পাঁচ ফিট হবে?
হাইট পাঁচ ফিট দেওয়াটাই বেস্ট, পাঁচ ফিট বা ছয় ফিট, বেশি হয়ে গেছে।
হাইট দিছে কত? আট ফিট না?
হম, আট ফিট হবে।
আট ফিটের বেশি মনে হয়।
এই যে ফুল আসছে, ফল আসছে, এই যে, বাট লেট হয়ে গেছে।
তবে থোকা অনেক ছোট ভাই, সামান্য ছোট থোকা প্রুনিং এর কারণে।
হুম, ওই প্রুনিং এর কারণে হয়েছে এটা। প্রুনিং যদি সময় মতো হইতো তাহলে আপনার ফলের থোকাগুলো বড় হইতো। এই যে এই পাশে দেখেন, এই পাশে যে অবস্থা, এই যে অনেক হাইটে যে গাছগুলি প্রুনিং করছে, ডাল কাটা হয়েছে, হ্যাঁ অনেক বড় সঠিক।
গাছের ডাল তো অনেক বড় রাখছে ভাই, চোখ অনেক বড় রাখছে, দেখছেন একটা ব্যাপার খেয়াল করেন,
বাট এটা এই যে যদি সময় মতো করতো তাহলে এই যে ফুলগুলি আরো আগে আসতো এবং ফল হইতো, কাঙ্ক্ষিত ফল পাইতো। দেখেন, তা আসলে আঙ্গুর শুধু লাগাইলে হবে না, এটা আপনার প্রুনিং এবং ট্রেনিংটা খুব জানাটা খুব জরুরি, এটা জানাটা খুবই বেশি জরুরি।
জানতে হবে।
এই যে এই পাশে দেখেন, এই যে এই যে ফুলের থোকাগুলি আসছে, এই যে যে বাটগুলো থেকে যে নতুন যে শাখা বেরিয়েছে, এটাতে ফল আসছে, বাট এটা লেট হওয়ার কারণে কিন্তু এটা হয়েছে।
হুম, বাগান তো বেশ বড় বাগান, এখানে আশিটার মতো গাছ আছে,
হ্যাঁ, অনেক বড় বাগান, মোটামুটি অনেক প্রচুর গাছ, কিন্তু ঘটনা এসে গাছ গাছ অনুপাতে কিন্তু কোনো ফল নাই।
বেশ
এটা যদি গাছ যদি প্রথম দিক থেকে এটা ই করতো, কেয়ার করতো, তাহলে গাছে ফল নিতে পারতো।
অনলাইন।
যদি আগে এটা প্রুনিং করতে পারতেন
তার মানে আপনি বলতে চাইতেছেন গাছের ট্রেনিং প্রুনিং হয় নাই, এটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার।
না। এটা হলো মেন, গাছের ট্রেনিং প্রুনিংটা হলো সবচেয়ে মেন।
অনেকে তো বাগান করতেছে কিন্তু ফল সবাই আনতে পারতেছে না।
যাদেরকে আমি বলবো, যারা আঙ্গুর বাগান করবেন আপনারা ঠিক ডিসেম্বরকে বাইছে নেবেন অথবা জানুয়ারিকে বাইছে নেবেন। এই দুইটা টাইমে যদি আপনারা বাইছে নিতে পারেন তাহলে আপনার গাছে কিন্তু মানে ফলন ধরাটা মানে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকবেন যে আপনার ফল ধরবে।
ফার্স্ট উইক
বাট যদি কেউ জানুয়ারি লেট করে ফেলান, জানুয়ারি শেষের দিকে করলে হবে না, ডিসেম্বর শেষ আর জানুয়ারি শুরু, এর ভিতরে যদি করতে পারেন ট্রেনিং পুরোটা সবচেয়ে ভালো। আর আমি আরেকটা জিনিস দেখাই,
গাছের খাদ্যের ব্যাপারটা ভাই, আর নিচে যে ব্রাঞ্চগুলো রাখছে এগুলো তো কি রাখা ঠিক হয়েছে না?
আমাদের সাধারণত আমরা আমাদের বিশ্বে যতগুলি মানে গাছে প্রুনিং করে সবগুলো ক্যান পদ্ধতি, এখানে কিন্তু ক্যানও হয় নাই, কোনোটা হয় নাই, না এটা কোনোটাই হয় নাই।
হুম, ওয়াই হয় নাই,
এটা যদি আমরা পিওর যদি করি, পিওর যদি আমরা ই করতাম, আপনার এই ছাঁটাই করতাম, তো সেই হিসাবে কিন্তু মানে মোটামুটি মানে না, কিন্তু এখানে কোনোটাই হয় নাই, না হয়েছে ক্যান, না হয়েছে পিওর।
কোনোটাই নাই।
দুইটার একটাই হয়। প্রুনিংটা হলো মেন। আপনি যদি ক্যান পদ্ধতি করেন সবচেয়ে বেস্ট। Can পদ্ধতি করলে এখান থেকে করে দেবেন, এখান থেকে ছাঁটাই করে দিলে এখান থেকে দুই তিনটা কুশি বেরাবে, ওইটা থেকে যে ফলটা হবে এটা হলো সবচেয়ে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, নতুন ব্রাঞ্চে ফুল আসবে সবসময়,
এটা হলো ক্যান পদ্ধতি, হ্যাঁ সঠিক। আর যদি মনে করেন যে না আমি ক্যান পদ্ধতিতে করবো না, আমি পিওর পদ্ধতিতে করবো, তাহলে আপনি একটা শাখা রেখে এখান থেকে আপনি অনেকগুলো পোশাখা থেকে ফল নিতে পারেন, এটা আপনি হ্যাঁ উপরের দিকে।
উপরের দিকে যাবে যেগুলা।
বাট সবচেয়ে ভালো হয় ক্যান পদ্ধতিতে যদি আপনি প্রুনিং করেন, ক্যান পদ্ধতিটা সবচেয়ে বেস্ট। এগুলি যে একদম উপরে করছে, বাট এই প্রুনিংটা যদি নিচে করতো, এই দেখেন উপরে দেখাই ডাল, এই যে এরকম থাকলে সেটা নিচ থেকে থাকলে ফলটা বেশি নিতে পারতো না, হ্যাঁ, গাছে ই নিতে পারবে না সঠিক।
হুম, আর এত উপরে যে এত ওর সম্ভব না নিউট্রিশন ই করা। এটা ফুল আসতে গেলাম ভাই প্রচুর নিউট্রিশন দরকার।
মানে হচ্ছে কি হাইটে বেশি হাইটে যে ডাল কাটছে,
বেশি হাইটে গাছ অটোমেটিকলি দুর্বল হয়ে গেছে তখন, আর গাছের তো মানে খাবারও দেয় না এরকম ভাবে।
এই জন্যই সমস্যা হয়েছে না। এই দেখেন এখানে গাছের গোড়া যতটা গ্রোথ নিছে, এটা যদি এটা যদি এটা যদি নিচ থেকে প্রুনিং করতো তাহলে এই গাছের মানে এবারে ভালো ফলন পাইতো।
গ্রোথ নিতে আগায় কিন্তু সেই গ্রোথ নিতে পারে নাই ভাই। এবারই ভালো ফলন ভাই তো, রাইট, আমারও তাই মনে হয়েছে।
তা প্রুনিংটা আসলে জানা খুব ইম্পর্টেন্ট ভাই, যে যতই বলুক যদি প্রুনিং ঠিক মতো না করতে পারে তাহলে আপনি মনে করেন আঙ্গুরে ভালো রেজাল্ট করতে পারবেন না।
ট্রেনিং ফ্রেনিং না হলে ভালো হবে না। না
আপনি এই যে যখন এই যে শাখাগুলি বাড়িছে দেখেন কত সেকুন সেকুন ছোট ছোট, এত ছোট হলে সমস্যা, অথচ নিচেরটা কত মোটা দেখেন।
সেগুন। আর নিচেরটা কত মোটা, অনেক রুষ্ট।
অথচ এইটাই কিন্তু যদি উপরে থাকতো এইখান থেকে প্রুনিং করতো তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাইতো।
হ্যাঁ ভালো ভালো
দেখেন ওই শাখাগুলি কত ছোট ছোট হয়েছে, মানে এটা আগামী বছরও কিন্তু এটা ডিফিকাল্ট হয়ে গেল, না ফল হওয়াটা ডিফিকাল্ট হয়ে গেল।
ফল হবে না, এখনই কেটে দেওয়া ভালো, ঠিক না ভাই?
হুম সঠিক। যাই হোক এখন আর সময় নাই, এখন প্রুনিং করলে গাছ আরো দুর্বল হয়ে যাবে।
দুর্বল
প্রুনিং করতে হবে আবার জুন জুলাইতে যদি করতে পারে তো জুন জুলাইতে আবার একটা প্রুনিং করে দিতে পারে।
তখন ফুল আসার চান্স আছে।
তা আশা করি আপনারা বুঝতে পারছেন যারা মানে আঙ্গুর লাগান, বিশেষ করে আপনার প্রুনিংটা কিন্তু মেন। আপনি ডিসেম্বর জানুয়ারি বাংলাদেশের জন্য পারফেক্ট টাইম, এই দুইটা টাইমে বাইছে নিতে পারলে আপনার জন্য বেস্ট। তবে যদি can pruning করেন তাহলে আপনার জন্য আরও ভালো। ক্যান প্রুনিংটির আপনারা বিভিন্ন ভিডিও আছে দেখবেন, তাহলে শিখতে পারবেন কিছুটা। আমি মনে করবো যে ক্যান পদ্ধতিটা আপনাদের শেখা দরকার।
হুম,
আর বিশেষ করে বিশ্বের সব ক্যান প্রুনিংটাই বেশি চলে। আমাদের দেশে অবশ্য আমরা এখন পর্যন্ত ক্যান এবং পিওর প্রুনিংটা কি এটা আমরা জানি না। তবে ইনশাল্লাহ আমরা ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করবো যে ক্যান প্রুনিংটা কি আর পিওর প্রুনিংটা কি, এটা আমরা পুরোটাই আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ।
জানেই না অনেক।
তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।